ককটেল ফুল অ্যাডাল্ট পাখি, অস্ট্রেলিয়ান ডাব, কালো জাভা, কালো জাভা সেল 300 টাকা, ফুল অ্যাডাল্ট, 1 বছর বয়স। সাদা জাভা সেল, বন্ধুদের জন্য সেল আছে, সাদা জাভা 550 টাকা, 550 টাকা sale, full adult. Green Fischer opaline, green Fischer opaline sale চলছে, sale. Lutino Fischer black eye, lutino Fischer black eye খুব কম দামে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। গ্রিন ফিশার ও ইয়েলো ফিশার বন্ধুরা কম দামে পেয়ে যাচ্ছেন, খুব কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, 600 টাকা পেয়ার। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এখানে আছে অ্যালবিনো ব্ল্যাক আই, 1500 টাকা পেয়ার পেয়ে যাবে। এদের লাল চোখের জিঙ্ক আছে, অবশ্যই লাল চোখের বাচ্চা আসবে, 100% গ্যারান্টি। ব্লু মার্কস পেয়ে যাচ্ছ 800 টাকা পেয়ার। বন্ধুরা আমি বাবু, আজকের একটা নতুন ভিডিও, অবশ্যই ভিডিওটা সবাই দেখবে শেষ পর্যন্ত এবং সাবস্ক্রাইব করে দেবে। খুব সুন্দর quality green Fischer opaline, green Fischer opaline বন্ধুরা পেয়ে যাচ্ছে খুব কম দামে। বন্ধুরা গ্রিন ফিশার অফলাইন খুব কম দামে পেয়ে যাচ্ছ, অবশ্যই পেয়ে যাবেন। বাকি একটু আগে ঢুকেছে তাই সন্ধ্যের সময় ভিডিও করছি, ভিডিও স্ক্রিনে ভালোভাবে ছবি আসছে না। বন্ধুরা গ্রিন ফিশার অফলাইন 3500 টাকা পেয়ার পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি, মার্কিংও খুব ভালো। Lutino Fischer red eye, lutino Fischer red eye বন্ধুরা 2200 টাকা পেয়ে যাচ্ছ।
বন্ধুরা লুটিনো ফিশার রেড আই 2200 টাকায় পেয়ে যাচ্ছ এবং গ্রিন ফিশার অফলাইন 3500 টাকা পেয়ে যাচ্ছ। যে ভাই নেবে অবশ্যই ফোন নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করে নেবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখানে আছে ভায়োলেট ফিশার। বন্ধুরা এক পিস আছে ভায়োলেট ফিশার আর এক পিস আছে ব্লু ফিশার। খুব সুন্দর কোয়ালিটি ফুল অ্যাডাল্ট পাখি, খুব কম দামে বন্ধুরা পেয়ে যাচ্ছ, খুব কম দামে। এখানে আছে পার ব্লু দু piece, violet par blue, violet par blue বন্ধুরা পেয়ে যাচ্ছে খুব কম দামে, 1800 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি এবং মার্কিং খুব ভালো। এখানে আছে গ্রিন ফিশার ও ইয়েলো ফিশার, ফুল অ্যাডাল্ট পাখি, নিয়ে যাবে সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করাতে পারবে। বন্ধুরা লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে, গোচরণ স্টেশনে নেমে যাবে, মাত্র 40 মিনিট সময় লাগবে, 40 থেকে 45 মিনিট সময় লাগবে। যে ভাই আসবে অবশ্যই ফোন করে আসবে। গ্রিন ফিশার 600 টাকা, ইয়েলো ফিশার 600 টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট পাখি। বন্ধুরা 600 টাকায় পেয়ে যাচ্ছ ফুল অ্যাডাল্ট পাখি, গ্রিন ফিশার ও ইয়েলো ফিশার। এখানে আছে ব্লু মার্কস ও সাদা স্পিড, ব্লু মার্কস ও সাদা স্পিড, অ্যালবিনো স্পিড বন্ধুরা পেয়ে যাচ্ছে 1500 টাকা পেয়ার এবং লাল চোখের জিঙ্ক আছে। ব্লু মার্কস বন্ধুরা পেয়ে যাচ্ছ 900 টাকা পেয়ার। বন্ধুরা এখানে আছে ব্লু ফিশার ও albino black eye, albino black eye 1500 টাকা পেয়ে যাচ্ছ ও ব্লু ফিশার 1200 টাকা পেয়ে যাচ্ছ। বন্ধুরা এখানে আছে লুটিনো ফিশার ব্ল্যাক আই, বন্ধুরা 1200 টাকায় পেয়ে যাচ্ছ লুটিনো ফিশার ব্ল্যাক আই, খুব সুন্দর কোয়ালিটি, মার্কিং খুব ভালো এবং লাল চোখের জিঙ্ক আছে। লুটিনো ফিশার ব্ল্যাক আই বন্ধুরা পেয়ে যাচ্ছ 1200 টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট পাখি, এদের বয়স 10 মাস হয়ে গেছে।
1200 টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছ। বন্ধুরা এখানে কিছু মিউটেশন করা পাখি আছে, এই 4 পিস আছে মিউটেশন করা পাখি, গ্রিন ফিশার অফলাইন ও লুটিনো ফিশার জোড়া দিয়ে এই বাচ্চাগুলো হয়েছে। এই বাচ্চাগুলোর দাম রেখেছি বন্ধুরা 2000 টাকা পেয়ার। এ ফুল অ্যাডাল্ট পাখি, এর সঙ্গে কোনো মিউটেশন গ্রিন ফিশার অফলাইন জোড়া দিলে সমস্ত পাখি অফলাইন বাচ্চা আসবে। বন্ধুদের জন্য দাম রেখেছি 2000 টাকা পেয়ার। এখানে কিছু ডাইলুর আছে, ডাইলুর 700 টাকা পেয়ার। বন্ধুরা নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পাবে। 1200 টাকা পেয়ার, 600 টাকা পেয়ার, 600 টাকায় পেয়ে যাচ্ছ ফুল অ্যাডাল্ট পাখি। অবশ্যই যে ভাই আসবে অবশ্যই ফোন করে আসবে, বিনা ফোন করে কেউ আসবে না। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে। 40 থেকে 45 মিনিট সময় লাগবে। গোচরণ স্টেশনে নেমে যাবে। 2 নম্বর প্ল্যাটফর্ম গাজী বাবা মাজার আছে, ওখান থেকে ভ্যান দাঁড়িয়ে আছে, বলে নিমতলা পাখি দোকান যাব, মাত্র 2 মিনিটের রাস্তা। পার ব্লু 4 পিস ছিল আর 2 পিস আছে। অ্যালবিনো রেড আই ছিল, বুল সেল হয়ে গেছে। ভায়োলেট ফিশার এই পেয়ারটা পড়ে যাবে, পেয়ার আছে, এই পেয়ারটা 1500 টাকায় পড়ে যাবে, ফুল অ্যাডাল্ট পাখি। গ্রিন ফিশার অফলাইন 3500, lutino fisher red eye 2200। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। অনেক দূর থেকে অনেক ভাইরা এসেছে, তারা কোথা থেকে কে কোথা থেকে এসেছে অবশ্যই তাদের মুখ থেকে তাদের ঠিকানাটা শুনি এবং তাদের প্রত্যেকের ফোন নাম্বারটা বলবে, যে আসবে তাদের কাছেও ফোন করে আসতে পারো ঠিকানা লোকেশন নিয়ে। ভাই অনেক দূর থেকে এসেছে, বলো তোমার নাম বলো।
আমার নাম বিপ্লব ঘোষ, কাঁচরাপাড়া থেকে এসেছি।
বিপ্লব ঘোষ, ঠিকানা কাঁচরাপাড়া, নৈহাটি কাঁচরাপাড়া। বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
9739119518।
বলো বন্ধুদের কাছ নামটা বলে দাও।
আমার নাম বাপি।
বাপি লস্কর, ঠিকানা?
ঠিকানা নৈহাটি।
ঠিকানা নৈহাটি। বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
7865978334।
অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে বাড়িতেও কম বেশি সেল করে, ওই সাইডে যদি কেউ পাখি কিনতে যাও এই বাপি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবে, অবশ্যই পেয়ে যাবে।
বাড়িতে কম বেশি সেল করি।
তা অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড করবে। বন্ধুরা আবার এসেছে ভাই, বলো নাম বলো।
মানু বোস,
মানু বোস, ঠিকানা অশোক, ফোন নাম্বারটা বলে দাও।
অশোকনগর, উত্তর 24 পরগনা, 9735755200।
এটা নিয়ে কবার আসলে?
দুইবার।
দুবার আসলো, এসে এই নিয়েছে ইউইং অ্যালবিনো
প্লিজ।
পারগুলো আছে, ইউইং আছে, অ্যালবিনো আছে। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড করবে। দূর থেকে যে বলো তোমার নাম বলো। হ্যাঁ, মাজিদুল মিস্ত্রি, ঠিকানা সংগ্রামপুরতে। বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
993331255 9।
বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। দূর থেকে যে তোমার নাম বলো।
সাহেব ভুঁইমারি,
সাহেব ভইমালি, ঠিকানা
রায়নগর।
রায়নগর। বন্ধুরা পাখি নিয়েছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। এই ভাই যে অনেক দূর থেকে, বলো তোমার ঠিকানা বলো।
Garia.
Garia. বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
9088605355।
বন্ধুরা জাভা কিনেছে, অনেক জাভা নিয়েছে, সাদা জাভা কালো জাভা। বন্ধু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। ভাই অনেক দূর থেকে যে বলো, ঠিক নাম বলো,
বলো।
ঠিকানা,
ঠিকানা নলপুকুর, থানা রায়দিঘি,
বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও,
9732880422।
নাম বলো, প্রবাস, ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম প্রভাত সর্দার, বিষ্ণুপুর থেকে এসেছি। আর ফোন নাম্বার হলো 9064760048।
ঠিক আছে বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। ভাইরা অনেক দূর থেকে এসেছে, বলো তোমার ঠিকানাটা বলো।
Agarpara.
Agarpara. বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
8481912152।
বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা এই ভাই অনেক দূর থেকে এসেছে, ঠিকানাটা বলো তোমাদের।
কাঁথিতে আমাদের বাড়ি।
কাঁথি, কাঁথি বাড়ি। বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
6289935733।
ঠিক আছে, তোমার আসতে কতক্ষণ সময় লেগেছে এখানে দোকানে আসতে?
দোকানে এসছে আমাদের 6 ঘন্টা সময় লেগেছে।
6 ঘন্টা সময় লেগেছে এই দোকানে আসতে। দোকানে যে পাখি নিয়েছে, আবার সামনের সপ্তাহে এসে নিয়ে যাবে। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা অনেক দূর থেকে ভাই এসেছে, বলো নাম বলো বন্ধুদের কাছে।
Bhaskar Naskar,
ভাস্কর নস্কর। বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
96700।
471466।
ঠিকানাটা?
যাদবপুর।
যাদবপুর। এ বাইরে যাদবপুর। পাখি কি শখে করছে না ব্যবসায়ী করছো?
শখের শখ।
পাখি শখে করছে। অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। এবছরের সিজনে কি কি পাখি বসানোর জন্য তৈরি করেছো?
এই যে লুটিনো ফিশার আর ওই ভায়োলেট মার্কস।
লাভবার্ড, শুধু লাভবার্ড আর কিছু বাড়িতে আছে জাভা টাবা বা কোনো?
জাভা আছে।
জাভা, লাভবার্ড আর জাভা এবছর বসানোর প্রস্তুতি করেছে। দুরকম পাখি দিয়ে মিউটেশন নিয়ে তৈরি করতে চায়। অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপলোড করবে।